আমার পরিবারের সকল সদস্যদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের আয়োজন শুরু করছি। আজ নববর্ষ উপলক্ষে আমার বাড়িতে দুপুরের কি কি মেনু হয়েছে সেগুলোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে যখন নববর্ষ, তাই 10 রকমের মেনু দিয়ে আজকের থালিটা আমি রেডি করে নিয়েছি। আজকের লাঞ্চ মেনুতে সবার প্রথমে আমি এখানে পুদিনা পাতার চাটনি বানাবো, সেটাই সবার আগে শুরু করে দিলাম। পুদিনা পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আর 1 ইঞ্চ মতো আদা আর 4 থেকে 5 কোয়া রসুন। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে কোনো জলের ব্যবহার করব না, আর নুনটা আমি পরে ব্যবহার করব। জাস্ট চাটনিটা সার্ভ করার আগে নুন আর লেবু দিয়ে চাটনিটা সার্ভ করব। এখন থেকে নুনটা দেবো না, তাহলে চাটনিটায় জল কেটে যাবে, তখন খেতে ভালো লাগবে না।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
যেহেতু দুপুরের লাঞ্চ থালিটা সার্ভ করব, সেই কারণে তাড়াহুড়ো করে একদম গ্যাস অফ দেবো না, ম্যানেজ করে দুদিকে গ্যাসের ওভেনে দুদিকে বসিয়ে দেব এক একটা কড়াইয়ে। সবার প্রথমে রান্না করার জন্য আমি এখানে কিছু ভাজাভুজি করব। বাঙালি বাড়ি মানে ভাজাভুজি তো পাতে মাছ থাকবেই, সেই কারণে পটল, করলা এগুলো সব ভেজে নেব। সবার প্রথমে পটলটা কেটে তার মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমার এই লাঞ্চ থালিটা আপনাদের ভালো লেগে থাকলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর এই যে এবার পটলটা ভাজা হওয়ার আগে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। এবার ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি একদম তরকারির অনুপাতেই নুনটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার দ্বিতীয় রান্না। থালি যখন বলেইছি তখন সুতরাং নববর্ষ, তাহলে একটু স্পেশাল তো বানাতেই হবে, সেই কারণেই এবার নুন দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে এই যে দেখুন পটলগুলো ভাজা হতে দিয়েছিলাম। এবার পটলগুলো ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। এদিকে পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট আর দুটো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা। এবার সমস্ত কিছু মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। আর লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর আপনারা প্রয়োজনে জিরে ধনে পাউডার দিয়েও রান্নাটা করতে পারেন, তবে বাটা মশলা দিয়ে করলে বেশি টেস্টি হয়, সেই কারণেই আমি ব্যবহার করছি।
এবার ফিরে আসছি মশলাটা কষিয়ে নেওয়ার পর। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো আলু, যেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 500 চিকেন, যেটা আমি ভালো করে আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলু আর চিকেনটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার আলু আর চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ চিকেনটা থেকে এখন জল বেরাতে শুরু করবে। একটু ম্যানেজ করে করলে দেখবেন খুব তাড়াতাড়ি স্পেশাল ডেতে স্পেশাল থালিটা রেডি হয়ে যাবে। আর এই নববর্ষ উপলক্ষে আপনাদের বাড়িতে আজ কী কী আয়োজন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই লাঞ্চ থালির আইডিয়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে দেখুন পটলটার একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে পটলটা আরেকটা সাইডও ভেজে নেব। উল্টে পাল্টে পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা আলাদা পাত্রে তুলে নেব। আমি যে কোনো ভাজাভুজি করলে এই কড়াইটার মধ্যেই করি, সেই কারণেই সেই কড়াইটার মধ্যেই ভাজাভুজিগুলো আগে রেডি করে নিচ্ছি। এবার পটলটা উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে নেব বাটা মাছ, যেটা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সেটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার মাছগুলো কড়া করে ভেজে নেব, কারণ ছোটো মাছ কড়া করে ভাজায় খেতে বেশি সুস্বাদু লাগে। এদিকে দেখুন মাছ পটল দুটোই ভাজা হয়ে গেছে, আর চিকেনটাও কষানো মোটামুটি রেডি হয়ে গেছে। চিকেনটা দেখুন অনেকটা কমে গেছে। বাঙালি বাড়ি, তাই একটু আলু দিলে খেতে বেশি ভালো লাগে। আলু ছাড়া যেন মনে হয় আমাদের যেন খাওয়াটা অসম্পূর্ণ রইল, তাই আমি এখানে একটা আলুর ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে আলু না দিয়েও রেসিপিটা বানাতে পারেন। এবার চিকেনটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস মতো জল, আর দিয়ে দেব গরম মশলা পাউডার। আর আমার এখানে আরেকটু নুন লাগবে, সেই নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে চিকেনটা রান্না হতে দেবো। আমি এখানে বেশি ঝোল বানাবো না, গ্রেভি গ্রেভি বানাবো, সেই কারণেই আমি এখানে জলটা ওই পরিমাণেই দিলাম। আপনারা যেমন বানাবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। চলুন দেখি চিকেনটার কি কন্ডিশন। এই যে আলুগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনের থেকে চিকেনটা ছেড়ে বেরিয়ে আসছে, খুব সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার যেটা আছে সেটা ঠান্ডা হলে অ্যাডজাস্ট হয়ে যাবে। চিকেন আমাদের কমপ্লিট। এবার বাকি রান্নার প্রিপারেশনগুলো রেডি করে নেব। সমস্ত রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওর মধ্যে বাকি রান্নাগুলো আর দেখালাম না, আপনারা প্রত্যেকেই সেগুলো জানেন, আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। বাকি রান্নাগুলো আমার চ্যানেলে আগেই দেওয়া আছে। চলুন আজকের থালিটা সার্ভ করে দিই। আজকের মেনুতে আছে করলা ভাজা, ডাঁটা ছেঁচকি, পটল ভাজা, বিউলির ডাল, চিকেন কারি, টমেটো খেজুর কিশমিশ দিয়ে চাটনি, পুদিনা পাতার চাটনি আর স্যালাড। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।